সবাইকে শুভ সকাল। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল হেসেলে চলে এসেছি, আর আজকে আমার কাছে একটা চ্যালেঞ্জিং কাজ এসেছে। তো সেই চ্যালেঞ্জিং কাজটা হলো মোচা রান্না। তো আশিস বাজার থেকে শখ করে একটা মোচা কিনে নিয়ে এসেছিলো। এখন সমস্যা হচ্ছে যে আমি বহুবার মোচা খেয়েছি, কিন্তু কোনোদিন কাটিও নি আর রান্নাও করতে পারি না। তো কোনো রকমে ইউটিউব ভিডিও দেখে এখান ওখান থেকে জেনে আমি মোচাটা কেটে তো ফেলেছি, কিন্তু এবার হচ্ছে রান্না করার পালা। তো দেখা যাক কীভাবে রান্না করি, ঠিক মতন পারি কি না করতে রান্না। তো যেমনই হোক খাবার মতন হলেই হলো, ফেলে যাতে দিতে না হয়, কেন কি পয়সা দিয়ে কিনে জিনিস ফেলে দিতে ভীষণ গায়ে লাগে। তো দেখি রান্না করতে পারি। মোচা রান্নার জন্য এখানে আলু, পেঁয়াজ, টমেটো কেটে নিয়েছি, তেজপাতা, গোটা গরম মশলা নিয়েছি, আর আদা রসুনটাকেও আমি বেটে রেখেছি। কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে চৌকো করে কেটে রাখা আলুগুলোকে সামান্য নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এরপর আমি আলুগুলোকে তুলে নেব। তুলে নেওয়ার পর সেই তেলের মধ্যেই আমি কিছুটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলাটা দিয়ে দেবো। তারপর এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি টমেটো কুচি আর আদা রসুন পেস্টটা দিয়ে দেবো। আদা রসুনের মধ্যে আমি পরিমাণ মতন হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন আর চিনিটা দিয়ে দিয়েছিলাম আগে থেকে। দিয়ে এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে, এরপর এর মধ্যে আমি ওই ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলোকে দেওয়ার পর আলুগুলোকে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো আলুগুলো কিছুক্ষণ কষানো হয়ে গেলে এর মধ্যে আগে থেকেই আমি মোচা আর ছোলা সেদ্ধ করে রেখেছিলাম, সেইটাকেও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার এই সব কিছুকে কিছুক্ষণ ভালো করে মিশিয়ে কষে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচেতে কিছুক্ষণ আমি রান্না করব। দেখুন, আমি মোচাটাকে মোটামুটি পঁচিশ মিনিট মতন ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করেছিলাম, আর আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছিল। এবার এর মধ্যে আমি কিছুটা ঘি দিয়ে দেবো, দিয়ে কিছুটা মিশিয়ে নেব। মোচাটা রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার দেখা যাক যে খেয়ে কেমন লাগে।
হুম।
হুম, মোচাটা কেমন লাগছে?
ভালোই হয়েছে। একটু চিংড়ি মাছটা পড়লে একটু বেটার হতো, ভালো হয়েছে।